আসসালামু আলাইকুম। হঠাৎ জেনে গেলেন আপনার নামে মামলা হয়েছে অথবা মামলা হওয়ার সম্ভাবনা আছে, এখন এটা কনফার্ম হওয়া দরকার। প্রথম কোন কাজটা করবেন, কার কাছে যাবেন, কাগজটা উঠাইতে হবে। এই কাগজটার নাম কি, এই কাগজটা কোথা থেকে নেবেন, কার কাছ থেকে সংগ্রহ করবেন? মামলাটা কোর্টে হতে পারে, থানায় হতে পারে। এই মামলা এই কাগজটার নাম হচ্ছে নকল। অর্থাৎ আপনার নামে যে একটা মামলা হয়েছে, এফআইআর হয়েছে, এটার হুবহু একটা কপি। এই কপিটা আপনি কিভাবে সংগ্রহ করবেন, তারপরে পরবর্তীতে আপনার কাজ কি, না করলে আপনার কি হইতে পারে, যারা জানেন তারা জানেন, যারা জানেন না তাদের জন্য ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হতে হতে পারে। এই না জানা মানুষগুলোর জন্য ভিডিওটা শেয়ার করবেন, তাহলে আপনার শেয়ারের মাধ্যমে তারও একটু উপকার হতে পারে। যাই হোক, আপনি কোনো কারণে জেনে গেছেন আপনার নামে একটা মামলা হয়েছে অথবা আপনার নামে হয় নাই, হতেও পারে আপনার পরিবারের যে কোনো একজন হয়েছে। এখন এই মামলাটা সংগ্রহ করা, কপিটা সংগ্রহ করা খুব দরকার। অর্থাৎ এটাকে নকল বলা হয়। নকলটা আপনি সংগ্রহ করা খুবই দরকার আপনার। কিভাবে সংগ্রহ করবেন? যদি জেনে থাকেন মামলাটা থানায় হয়েছে, তখন প্রথমত যদি আপনার ওই থানায় কেউ পরিচিত কোনো পুলিশ অফিসার থাকেন, তার সাথে যোগাযোগ করে মামলার পুরো তথ্যটা দেবে এবং তার মাধ্যমে একটা নকল সংগ্রহ করার চেষ্টা করবেন। এক্ষেত্রে নাও হইতে পারে আপনার, তার কারণ অনেক গুরুত্বপূর্ণ মামলা থাকতে পারে, সে তথ্য আপনাকে নাও দিতে পারে। আরেকটা বিষয় সবচেয়ে আপনার ভালো হবে কি, আপনি যদি মনে করেন আপনার মামলা হয়েছে, আপনি সরাসরি না গিয়ে আপনার একদম কাছের মানুষ, নিকটাত্মীয় একজনকে যাকে বিশ্বাস করেন তাকে আপনি থানায় পাঠাবেন, যার সাথে থানায় লেওয়া যাওয়া আছে, থানায় যাওয়া আসা করতে পারে যিনি, তাকে একজন, অথবা আপনি ছাড়া যে কোনো একজন গেলেই হবে। কোথায় যাবেন? এখানে ভয়ের কিছু নাই, টেনশনের কিছু নাই, ঘাবড়ানোর কিছু নাই। সরাসরি একজন যাবেন। কোথায় যাবেন? থানায় যাওয়ার সাথে প্রত্যেকটা থানায় একজন করে ডিউটি অফিসার থাকেন অথবা একজন সেন্ট্রি থাকেন, দুজনে থাকেন। যাকে আগে পাবেন তার সাথে কথা বা কুশল বিনিময়ের পরে আপনি বলবেন যে ভাই আমি জুনিয়র সেরেস্তায় যাব। কোথায়? জুনিয়র সেরেস্তা। প্রত্যেকটা থানায় একটা অফিস আছে জুনিয়র সেরেস্তা, অর্থাৎ থানার যাবতীয় কাজ যেখান থেকে করা হয় এটাকে জুনিয়র সেরেস্তা বলা হয়। এখানে যিনি কাজ করেন, সাধারণত আমাদের পুলিশি ভাষায় তারা যিনি কাজ করেন তাকে মুন্সি হিসেবে আখ্যায়িত করে। মুন্সি, আবার টুপি খুঁজলে ভুল হতে পারে। এটা হলো সাধারণত আমরা গ্রামের ভাষায় বলি মুন্সিটা টুপি মাথায় দেয়, এরকম এরকম না, এটা পুলিশের ভাষায় বলা হয় মুন্সি। যাই হোক, জুনিয়র সেরেস্তায় যিনি কাজ করবেন তাকে আপনি বলবেন যে এই ঘটনা, আমার একটা মামলার কপি লাগবে। এখন যদি শুধু এতটুকু বলেন যে কালকে একটা মামলা হয়েছে এটা কপি দেন, তাহলে কিন্তু ভুল হবে, আপনাকে নাও দিতে পারে। তার কারণ কালকে তো পাঁচ দশটা মামলা হতে পারে, পাঁচটা মামলা হতে পারে, কোন মামলার কপি চাচ্ছেন? আপনাকে স্পেসিফিক, যদি আপনি আসামি হয়ে থাকেন আপনার নাম বলতে হবে স্পেসিফিক, অথবা আপনার ভাই হয়ে থাকে তার পুরোপুরি নাম হয়ে নাম বলতে পারে বলতে হতে পারে, এবং যিনি মামলা করেছেন বাদী, বিশেষ করে তার নামটাকে বলতে হবে, অমুক বাদী হয়ে একটা মামলা করেছে। আর যদি মামলা নাম্বার আপনার জানা থাকে সেক্ষেত্রে অবশ্যই ভালো, তারিখটা বলতে, যদি মামলা নম্বর মনে না থাকে, জানা না থাকে, সেক্ষেত্রে তারিখটা বলবেন যে এত তারিখে মামলা হয়েছে, অমুকে বাদী।
এই এটা বলতে হবে কোন বিষয়ে মামলাটা হয়েছে, এই কারণে এই ঘটনাটা এরকম ঘটনা ঘটছিল, অমুক গ্রামে এইটা ঘটনা ঘটছে, এরকম তথ্য দিলে আপনাকে মামলার কপিটা আপনাকে তিনি সরবরাহ করে দিতে পারেন। হয়তো একটু সময় নিতে পারে, এই মামলার কাগজগুলো আবার ফটোকপি করতে হবে, ফটোকপি করে দিতে হবে। তার কারণ আপনি আপনার সময় দেখা যাচ্ছে যে ওই সময় কারেন্ট নেই, বিদ্যুৎ চলে গেছে, ফটোকপি করার সময় নেই, সিস্টেম নেই, ওই ওই সময় আপনাকে একটু বসে থাকতে হতে পারে। সে কারণে আপনার একটা বিরূপ ধারণা আসতে পারে কেন যে বসে থাকতে বলতেছে, ফটোকপি নাও থাকতে পারে, একটু অপেক্ষা করতে হবে। এটা হলো থানা থেকে নেওয়ার প্রসেস। নেওয়ার পরে কি করবেন সেটা একটু পরে বলি, তার আগে আর একটু বলি, যদি থানায় হয় সেক্ষেত্রে এভাবে নিলেন, কিন্তু এই মামলাটা যদি কোর্টে হয় সেক্ষেত্রে কি করবেন? কোর্টে হলে কোর্টে আপনার যে থানায় বসবাস করেন সেই থানার ওখানে প্রত্যেকটা থানার কিন্তু আলাদা আলাদা সেরেস্তা আছে। ওখানে দেখবেন যে আপনার বাড়ি যদি মনে করেন যে থানা সেই থানার সেরেস্তা লেখা আছে, জি আর শাখা এরকম লেখা আছে, অমুক থানা জি আর শাখা, অমুক থানা জি আর শাখা, নন জিআর শাখা, জিআর শাখা এরকম লেখা আছে। জিআর শাখায় যাবেন, জিআর শাখায় যারা কাজ করেন তাদেরকে আপনি বলবেন, এইখানে যেভাবে বলছেন ঠিক এইভাবে বলবেন। ওখানে আবার মামলার দুই সিস্টেম হয়, একটা হলো পিটিশন, একটা রেজিস্টার আছে, পিটিশন রেজিস্টার থাকে, আর একটা সিআর রেজিস্টার থাকে। সিআর মামলা যেগুলো যেখানে হয় আলাদা আলাদা করে লিপিবদ্ধ করা থাকে, আপনাকে এইভাবে বলতে হবে। যে কথাগুলো বললাম এই কথাগুলো ওখানে এইভাবে বললে তাহলে ওরা ওখান থেকে একটা নকল সংগ্রহ করে দিতে পারে। সবচেয়ে ভালো হয় আপনার একজন যদি আইনজীবী পরিচিত থাকে তার মাধ্যমে সংগ্রহ করা। আপনি আইনজীবীর কাছে যাবেন, আপনার পরিচিত আইনজীবীর কাছে যাবেন, তাকে বলবেন ঘটনা, এই ঘটনাগুলো বলবেন, দেখবেন যে উনি একটা কপি সংগ্রহ করে আপনাকে দিতে পারে। তারপরে কাজ কি আপনার, মামলার নকল উঠালেন, দেখলেন যে আপনার নামে একটা মামলা হয়েছে, আপনি ঘটনার সাথে ছিলেন বা ছিলেন না, তখন আপনি কি কাজ করবেন? পালিয়ে বেড়াবেন? এক জেলা থেকে অন্য জেলায় চলে যাবেন? সুযোগ নাই, এটা করা যাবে না। এটা যদি করেন আপনার ভুল হবে। প্রথমত আপনাকে মাথা ঠান্ডা রাখতে হবে। ঠান্ডা রাখার পরে আপনি নকলটা উঠাবেন, মামলা যে কপিটা উঠাইলেন, উঠানোর পরে আপনি একজন আইনজীবীর পরামর্শ নেবেন। যেটা জানতে চাবেন আপনি সেটা হচ্ছে যে এই যে মামলাটা হয়েছে, এই ধারায় মামলাটা হয়েছে, এই ঘটনাস্থলে আমি ছিলাম না, এই যে আমার প্রমাণ, এটা তাকে দেবেন। এক, ঘটনার সাথে যদি আপনি জড়িতও থাকেন সেক্ষেত্রে বলবেন যে আপনার এই ধারায় যে ধারায় মামলা হয়েছে এই ধারার মামলাটা জামিনযোগ্য নাকি জামিনের অযোগ্য। যদি জামিনযোগ্য ধারায় মামলা হয়ে থাকে আপনার জামিন পাওয়ার অধিকার আছে। আপনি যাওয়ার সাথে সাথে বিজ্ঞ বিচারকের কাছে যদি আপনার অভিযোগটা পেশ করেন, সাথে সাথে আপনাকে জামিন দিয়ে দেবেন। বিজ্ঞ বিচারক যিনি আছেন তিনি আপনাকে জামিন দিয়ে দেবেন। এখন জামিনযোগ্য মামলা হওয়ার পরেও, জামিনযোগ্য ধারায় মামলা হওয়ার পরেও যদি আপনি পালিয়ে থাকেন সেক্ষেত্রে আপনি মস্ত বড় একটা ভুল করলেন। তখন কিন্তু একতরফা আপনাকে সমন দেবে, সমনের মাধ্যমে আপনাকে ডাকবে। আপনি যদি না আসেন সেক্ষেত্রে আপনার নামে ওয়ারেন্ট হবে, পুলিশ আপনাকে ধরে নিয়ে আসবে, আদালতের মাধ্যমে জেলখানায় প্রেরণ করবে, জেল খাটবেন, আবার জামিন হয়ে বেরিয়ে আসবেন। এই যে একটা ঝামেলা শুধুমাত্র আপনার ভুলের কারণে। কাজেই যদি জামিনযোগ্য ধারায় মামলা হয়ে থাকে সেক্ষেত্রে কখনোই মামলা সত্য করুক আর মিথ্যা করুক আপনি কখনোই পালিয়ে থাকবেন না। জামিন হওয়ার জন্য আপনি বিজ্ঞ আদালতের কাছে আপনি সারেন্ডার করবেন আপনার আইনজীবীর মাধ্যমে, দেখবেন আপনার জামিন দিয়েছে। তারপর আপনি এটা আপনার আইনজীবীকে দিয়ে আপনি মোকাবেলা করবেন, দেখবেন যে মামলাটা শেষ হয়ে যাবে। নাহলে আমরা অনেকেই ভুল করে থাকি, ভুল করার কারণে দেখা যাচ্ছে যে থানায় ওয়ারেন্ট বৃদ্ধি হচ্ছে, অহেতুক ওয়ারেন্ট হচ্ছে, ভয়ে পালিয়ে থাকার কারণে, আমরা না বোঝার কারণে এই ভুল ছোট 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 কিছু ভুল করে থাকি, এই ভুল থেকে আরো অপরাধটা বেড়ে যায়। সে কারণে আমার মনে হয় এই কথাগুলো সবারই জানাজানি করা উচিত। চায়ের দোকানে, এখানে ওখানে সব জায়গায় যদি একটু আলোচনা করেন, দেখবেন যে সবাই জানাজানি হয়ে গেলে ভুলগুলো কম হবে, থানায় ওয়ারেন্ট কম হবে, আমরা সবাই একটু নিরাপদে পথ চলতে পারবো। যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে পথ চলবেন। আসসালামু আলাইকুম।